হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের স্পেশাল মেনু মাছের মুড়ো দিয়ে ঘরোয়া স্টাইলে খিচুড়ি। মাছ আর চালের ঘ্রাণে ভরা এই ট্র্যাডিশনাল খাবারটা বাঙালি হৃদয়ের খুবই কাছের, সহজ উপকরণে একেবারে পারফেক্ট স্বাদ। একবার ট্রাই করলে বারবার মনে পড়বে। তাহলে চলুন ঝটপট শুরু করি এই সহজ রেসিপিটা। তো এর জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি জিরা রাইস। আমি এখানে 1 কাপ পরিমাপ জিরা রাইস নিয়েছি। এখানে আপনারা চাইলে আতপ চালও ব্যবহার করতে পারেন। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে দুরকম ডাল, অর্ধেকটা ছোলার ডাল আর অর্ধেকটা মুগের ডাল। অর্থাৎ যে কাপের মাপে আমি চাল নিয়েছি সেই কাপেরই মাপে হাফ কাপ নিয়েছি মুগের ডাল, হাফ কাপ নিয়েছি ছোলার ডাল। অর্থাৎ 1 কাপ চাল আর 1 কাপ ডাল আমি এখানে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি মাছের মাথা, মাথাগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি। এরপরে মাথার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি নুন, এরপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই নুন, হলুদ আর লঙ্কা দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় বড় করে 4 টুকরো আলু কেটে রেখেছি, তো সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে আমি আলাদা প্লেটে রেখে দেবো। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো। তো সবকটা মাছের মাথা আমি একে একে দিয়ে দিলাম। এরপরে আমি এক পিঠটাকে ভালো করে ভাজা হতে সময় দেব। তো মাছের মাথাগুলোকে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে প্রত্যেকটা মাথা উল্টে দিলাম, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়। তো খুব ভালো করে এপিট ওপিট করে লালচে করে মাছের মাথাগুলোকে ভেজে আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। এখানে আমি 1.5 চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপরে এই তেজপাতা আর গোটা জিরেটাকে আমি একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপরে এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আমি প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছের মুড়ো দিয়ে খিচুড়ি কিন্তু খেতে অসাধারণ হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে একটু হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে এই সবটাকে আমি ভালো করে প্রথমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো জল। এরপরে সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি পেঁয়াজ আর আদার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে খিচুড়িটা খেতে কিন্তু তত টেস্টি হবে।
তো খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে ছোলার ডাল আর মুগের ডালটা নিয়েছিলাম সেই দুটো ডালই এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে এই মশলার সাথে ডালটাকেও খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো ডালটা আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে চালটাকেও সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে চালটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। চাল আর ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব ভালো করে সবটাকে কষিয়ে নিলাম আমি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল, পরিমাপ মতো গরম জল, যে যেরকম চাল নেবেন সেই অনুযায়ী গরম জল এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি নেড়েচেড়ে দেখে নিলাম চাল আর ডাল আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে আমি সবটাকে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে আরও একবার কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পুরোপুরি চাল ডালটা সেদ্ধ হয়ে যায় আর মাছের মাথাটাও এর মধ্যে ভালোভাবে মিশে যায়। তো সবটা ভালো করে আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিলাম ভালোভাবে সবটা সেদ্ধ হয়ে গেছে। মাছের মাথাগুলো একটু ভেঙে এর সাথে মিশিয়ে দিয়েছি। একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখানে চাইলে ঘিও ব্যবহার করা যেতে পারে, আমি আর এখানে ঘি ব্যবহার করলাম না। এরপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে আর একটুক্ষণ ফুটিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু মাছের মাথা দিয়ে খিচুড়ি একদম তৈরি হয়ে যাবে। তো মাছের মাথা দিয়ে খিচুড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলাম। তো 5 মিনিট পরে আমি এখানে গরম গরম খিচুড়ি সার্ভিং বলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। এই তো কত সহজে তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে খিচুড়ি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগছে। আর চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে।